সন্ত্রাসীদের ফাঁসি চাই।
পূর্বধলায় সরকারি কর্মচারী কাকন হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচার দাবিতে 15 গ্রামবাসীর বিক্ষোভ ও মানববন্ধন। রিপোর্ট করেছেন ইকবাল হোসেন। নেত্রকোনায় সরকারি কর্মচারী কাকন হত্যাকারীদের গ্রেপ্তার বিচার দাবিতে বিক্ষোভ, মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। নেত্রকোনার পূর্বধলায় রেলওয়ের পয়েন্টসম্যান কাকন আহমেদ হত্যা মামলার আসামিদের গ্রেপ্তার ও বিচার দাবিতে 15 গ্রামবাসী বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। উপজেলার দাপুনিয়া বাজারে দাপুনিয়া, ভুগি, পাইলাটি, ডুপিরকান্দা, শালদিঘা, নিজামপুর সহ প্রায় 15টি গ্রামের নারী পুরুষ এলাকাবাসী সহ বিভিন্ন সংগঠনের ব্যানারে এই বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করে। মানববন্ধনে বক্তব্য রাখেন কাকনের স্ত্রী আরফিন সুলতানা রুবি, সালমান রহমান পল্লব, জাহাঙ্গীর আলম রুবেল, মাসুদ কবির মামুম, মনোয়ার হোসেন সোয়েল, আবুল হাসিম, অধ্যক্ষ আব্দুর রহিম সহ অন্যরা।
এখন তিনজনের নাম বলে গিয়েছে এবং এলাকাবাসী তদন্তের কারা ওদের আশ্রয়দাতা, কারা ওদের প্রশ্রয়দাতা, সকলের দাবি একটাই, এই হত্যাকাণ্ডের সাথে যারা সরাসরি
বক্তারা বলেন, 12 দিন আগে এই হত্যাকাণ্ড সংগঠিত হলেও 15 জন আসামির মধ্যে মাত্র একজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের অনেকেই দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছে। আসামিদের লোকজন কাকনের পরিবারকে হুমকি ধমকি দিচ্ছে। দ্রুত আসামিদের গ্রেপ্তারসহ সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানান তারা। নিহত কাকন আহমেদ পূর্বধলা উপজেলার নারান্দিয়া ইউনিয়নের দাপুনিয়া পশ্চিমপাড়া গ্রামের মোহাম্মদ আব্দুর রহমানের ছেলে। পূর্ব শত্রুতার জের ধরে গত 5 আগস্ট দিবাগত রাত 1টার দিকে বাড়ি ফেরার পথে দাপুনিয়া বাজার সংলগ্ন এলাকায় দুর্বৃত্তরা তাকে ধারালো ছুরি দিয়ে এলোপাথারি কুপিয়ে হত্যা করে। মৃত্যুর আগে কাকন হামলাকারীদের নাম পরিচয় বলে যান। হত্যা ঘটনার 6 দিনের মাথায় পূর্বধলা থানায় 15 জনকে আসামি করে কাকনের পরিবারের পক্ষ থেকে হত্যা মামলা করা হয়।